যারা ঝাল প্রেমিক আছেন আজকে তাদের জন্য মজার একটা recipe নিয়ে আসলাম। এই recipe টা বিকালের নাস্তায় কিংবা ইফতারিতে তৈরি করতে পারেন। তৈরি করা একেবারেই সহজ, কম খরচে তৈরি করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে এক কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এরপরে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। একসাথে মিশিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করব। যারা কালিজিরা পছন্দ করেন তারা চাইলে এখন এর মধ্যে এক চা চামচ কালিজিরা দিয়ে দিতে পারেন। আমি আজকে দিলাম না। তো লব পানিটা দিয়ে ভালো করে ডোটা তৈরি করলাম। এটাকে রেস্টে রেখে দেবো। একেবারে নরম ডো করা যাবে না, একটু শক্ত টাইপের ডো করতে হবে। এরপরে চুলে একটা প্যান বসিয়ে তেল দিয়ে একটু জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। তারপরে কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে আধা ভাঙ্গা করা আলু দিয়ে দিলাম। মানে আলুটাকে একেবারে ম্যাশ করে ভর্তা করি নাই, সিদ্ধ আলু একটু আধা ভাঙ্গা করে রেখেছি। একটু ভেজে নেব। এরপরে এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই যে নামানো হয়ে গেছে। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো ডোটা অনেকটা সফট হয়ে গেছে। রেস্টে রেখেছিলাম দশ মিনিটের মতো। তারপর তিন ভাগ করে একটা ভাগ নিয়ে একটা রুটি তৈরি করছি। রুটিটা shingara রুটিটা আমরা যেরকম মোটা রাখি, একেবারে মোটাও না একেবারে পাতলাও না, পরোটার মতো অনেকটা এরকম রেখে এরপরে এটাকে একটা কুকি কাটা দিয়ে কেটে নিচ্ছি। এই কাজটা আপনারা স্টিলের গ্লাস দিয়েও করতে পারেন। তো এটা দেখেন চারটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন মাঝখানে যে আলুর মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে বেশি একটা দেবো না, কারণ রুটিটা অনুযায়ী দিতে হবে। আর টফিতে চকলেটের মতো, টফি মানে তো চকলেটের মতো দেখতে। তো চার পাঁচটা একটু আমি পানি দিয়ে সিল করার জন্য পানি লাগিয়ে নিচ্ছি। তারপরে দেখেন আমি কাজটা কীভাবে করতেছি। প্রথম সামনের দিক থেকে এনে তারপরে পিছন দিক থেকে নিয়ে এরপরে সাইডে একটু চাপ দিয়ে এভাবে চকলেটের আকৃতি করে নিচ্ছি। দেখতে খুবই সুন্দর, বাচ্চারা খুবই পছন্দ করবে। বাচ্চাদের টিফিনও কিন্তু চাইলে দিতে পারেন। বাইরে থেকে shingara সমোসা না কিনে বাসায় তৈরি করা জিনিসগুলো খেতে কিন্তু যেমন মজার হয় তেমনি স্বাস্থ্যসম্মত থাকে। তো সেমভাবে সবগুলা বানিয়ে নেব। আর এক কাপ দিয়ে অনেকগুলো তৈরি করা যায়। এই যে বানিয়ে নিলাম, এখন ভাজতে চলে আসলাম। চুলের তেল দিয়ে তারপরে এটাকে ভেজে নিচ্ছি। তেলটা গরম হওয়ার পর একেবারে বেশি গরম করা যাবে না, তেলটা একটু গরম হলে টফিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে চুলাটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে ভাজতে হবে। আস্তে আস্তে যদি ভাজেন তাহলে অনেক বেশি খাস্তা হবে। আর যদি তাড়াহুড়ো করেন উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা ভালো করে মানে হবে না, মানে খাস্তা হবে না আর কি। এটা একেবারে shingara যেরকম খাস্তা টাইপের থাকে সেরকমই হবে খেতে, একেবারে shingara র মতো। দেখতে অনেক বেশি সুন্দর। shingara ভাজতে অনেক তেল লাগে, অনেক বেশি তেল, shingara একটু বড় থাকে, আর এটা কিন্তু কম তেলও আপনি ভাজতে পারবেন। আমি বেশি একটা তেল দিই নাই, তো সেমভাবে সবগুলো ভেজে নিলাম। আর দেখেন তৈরি হয়ে গেলো বিকেলের নাস্তা। এক কাপে কিন্তু অনেকগুলো হয়েছে, আরও কয়েকটা আমরা খেয়ে ফেলেছি। তো আশা করি আজকের recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।